আসসালামু আলাইকুম সবাইকে আবার স্বাগত। তো আজকে আমরা রসায়নের যে গুরুত্বপূর্ণ জিনিসটা আলোচনা করব সেটা হচ্ছে আমাদের জৈব যৌগ অধ্যায়, এবং এই অধ্যায়টার খানিক অংশ হচ্ছে এসএসসি প্লাস hsc সব জায়গায় আসলে আছে। তো এটা হচ্ছে আজকে যে বিষয়টা সেটা হচ্ছে আমাদের অ্যালকেন প্রস্তুতি। ওকে, এবং খুব সহজভাবে আমরা শিখবো যে অ্যালকেন কীভাবে প্রস্তুত করতে হয়। ওকে, একদম বেসিক থেকে আমরা আলোচনা করব যাতে আমাদের স্টুডেন্ট যারা আছে তাদের কোনো সমস্যা না হয়। তো ক্লাসটা এসএসসি প্লাস hsc এটা হচ্ছে সবার জন্য উন্মুক্ত। ওকে, আচ্ছা তাহলে চলো আমরা বেশি কথা না বলে শুরু করে দিই। প্রথমে আমরা দেখব হচ্ছে অ্যালকেন প্রস্তুতি, অর্থাৎ আমাদের একটা কোশ্চেন বা একটা সৃজনশীল অবশ্যই থাকবে যেখানে আমাদের প্রস্তুতি বের করতে বলে বা প্রস্তুতি কীভাবে হয় সেই জিনিসটা আমাদের কি চায় বা কতগুলো বিক্রিয়া আছে প্রস্তুতির জন্য সেই জিনিসগুলো পরীক্ষায় আসে। তাহলে চলো আমরা স্টেপ বাই স্টেপ আগাতে থাকি। ওকে, তো অ্যালকেনের সাধারণ সংকেত হচ্ছে আমরা জানি CnH2n+2। ওকে, এটা হচ্ছে অ্যালকেনের সাধারণ সংকেত বলতে কি বোঝায়? যেমন আমরা মানুষকে চিনি কী হবে, তার আকার, ইঙ্গিত, কথা বলার ধরন সব কিছু দেখে, সেরকম তুমি এরকম অ্যালকেনকেও চিনবে হচ্ছে এইভাবে। কীভাবে? এই যে এই সংকেত অনুযায়ী CnH2n+2 এই সমীকরণটাকে সে মেনে চলে। আচ্ছা তাহলে চলো আমরা নেক্সট স্টেপে চলে যাই। ওকে, এই যে এখানে দেখো, এখন অ্যালকেন দেখতে কীরকম হবে বা তাদের নাম কীরকম হতে পারে, এরকম দেখো। যদি একটা কার্বন বিশিষ্ট অ্যালকেন হয় সেটার নাম হবে হচ্ছে আমাদের মিথেন। কি হবে? মিথেন। বা এরকম মনে রাখতে পারি আমরা, যদি একটা কার্বন হয়, ওকে, একটা কার্বন যদি হয় তার নাম হচ্ছে মিথ, আর যখন আমরা এটা অ্যালকেনে রূপান্তর করব তার শেষে যুক্ত হবে এন, তাহলে এটার নাম কি হবে আমাদের মিথেন, এটা আমরা জানি। আবার কার্বন সংখ্যা যদি দুইটা হয়, কয়টা? দুইটা, তাহলে এটাকে আমরা বলি হচ্ছে ইথ, আর এটাকে যদি আমরা অ্যালকেন বলি তাহলে এটা কি হবে আমাদের ইথেন, এবং অবশ্যই তাদের মাঝে কি থাকবে? একক বন্ধন থাকবে। আচ্ছা, তারপর তিনটা যদি হয় তাহলে এটার নাম হচ্ছে প্রপ, এবং অ্যালকেন যদি হয় তাহলে এটা কি হবে? প্রোপেন। আবার যদি চারটা কার্বন হয়, চারটা, যেমন এখানে একটা, দুইটা, এর ভিতরে দুইটা আছে, এটা বলতে বোঝায় দুইটা আছে এখানে, হ্যাঁ। যদি চারটা হয় তাহলে এটার নাম হচ্ছে বিউট, এবং যদি অ্যালকেন হয় তাহলে কি হবে? বিউটেন। একবার একইভাবে যদি পাঁচটা হয়, যেমন এখানে তিনটা, এখানে কয়টা আছে, এখানে কয়টা আছে বলো? এখানে একটা, এখানে কয়টা? তিনটা, আর একটা চার, পাঁচটা। এই পাঁচটা যদি হয় তাহলে এটাকে আমরা কি বলবো? পেন্টেন। কি বলি আমরা? পেন্টেন। তো আমাদের এসএসসি লেভেলের জন্য এই পেন্টেন পর্যন্ত আসবে, এর উপরে নর্মালি আসে না। তো আমরা পেন্টেন পর্যন্ত শিখলেই হবে। আর এইচএসসিতে আমাদের 10টা না, আমাদের এই 7টা পর্যন্ত আসে, 7টা, হ্যাঁ। তো এই জিনিসগুলো শিখলেই আসলে হয়ে যাবে আমাদের। তাহলে একটা যদি কার্বন বিশিষ্ট হয় সেটাকে আমরা কি বলবো? মিথ। আর যদি অ্যালকেন হয় তাহলে কি হবে আমাদের? মিথেন। যদি দুইটা কার্বন হয় তাহলে সেটা আমরা কি বলবো? আমরা ইথেন। আচ্ছা, আমি একটু জিনিসটা দেখাই, একটু ভেঙে যদি আমি জিনিসটা তোমাদেরকে একটু ক্লিয়ার করি। দেখো, একটা কার্বনের মনে রাখবো হচ্ছে চারটা হাত, কয়টা? চারটা। একটা কার্বন লিখে তার চারপাশে আমরা চারটা হাত দিই।
ওকে, তো নিয়ম হচ্ছে এই চারটা হাত কি করতে হবে আমাদের ফিল আপ করতে হবে যে কোনো এক পরমাণুক দ্বারা, অর্থাৎ ধরো যে সহজভাবে বলতে গেলে হাইড্রোজেন দ্বারা। কি দ্বারা? হাইড্রোজেন। তাহলে এখানে একটা হাইড্রোজেন দিতে হবে, এখানে একটা হাইড্রোজেন দিতে হবে, আবার এখানে একটা হাইড্রোজেন দিতে হবে, এখানেও কি একটা হাইড্রোজেন দিতে হবে। তাহলে দেখো এখানে কার্বন কয়টা? একটা, আর হাইড্রোজেন কয়টা আছে আমাদের? চারটা। তাহলে আমরা যদি একসাথে লিখি তাহলে এরকম লেখা যায় CH4, এই যে যেটা হচ্ছে এই যে CH4, এইটা দেখছো। তার মানে এই কার্বনটা কি আমাদের মিথেন হবে। কি হবে আমাদের? মিথেন। মানে এই যৌগটা হচ্ছে কি আমাদের মিথেন। ক্লিয়ার? আর তার মানে শর্ত হচ্ছে কি, সহজ শর্ত হচ্ছে আমাদের যে কার্বন আছে তার কাছে চারটা হাত থাকবে, এই চারটা হাত কি করতে হবে আমাদের ফিল আপ করতে হবে। এবার চলে আসো, এইটা চলে আসি আমরা এই যে ইথেনে, ইথেন যদি চলে আসি, ইথেন, এটার নাম কি আমাদের ইথেন। তাহলে সংকেতটা কীরকম দেখা যাচ্ছে? CH3, হ্যাঁ একটা বন্ড CH3। এখন তোমরা যদি বলো স্যার এখানে চারটা হাত আমরা কিভাবে কমপ্লিট করব, খেয়াল করো এখানে এই যে বন্ধনটা আছে, এই যে এটাকে বলা হচ্ছে একক বন্ধন। কি বলা হয়? একক বন্ধন। মানে হচ্ছে দুইটা কার্বনের মাঝে অ্যালকেনের সময় সবসময় একটা দাগ থাকবে, কয়টা? একটা। এটাকে অ্যালকেন হিসেবে আমরা চিনব, একক বন্ধন থাকবে যদি দুইটা কার্বন থাকে, এবং যতগুলো কার্বনই থাকবে তাদের মধ্যে কয়টা বন্ধন থাকবে? একটা। তারাই কি হবে আমাদের অ্যালকেন হবে। এখন দেখো তুমি কল্পনা করবে যখন এখানে কয়টা কার্বন আছে? একটা। আবার এখানে কয়টা কার্বন আছে আমাদের? একটা। এখন এর সাথে কয়টা হাইড্রোজেন যুক্ত আছে আমাদের? তিনটা। এখানে কয়টা যুক্ত আছে? তিনটা। তার মানে এটা তিনটা হাত কি হয়ে গেছে? ফিল আপ হয়ে গেছে। মনে রাখবা যে কয়টা হাইড্রোজেন থাকবে ওই কয়টা হাত আমাদের কি হয়ে যাবে? ফিল আপ হয়ে যাবে। এরপর এখানে কয়টা বন্ধন আছে, কয়টা দাগ আছে? একটা। তাহলে এই দাগটা মানে এই যে মাঝখানে তাদের যে দাগটা আছে এটা এই কার্বনের জন্য কমন, আবার এই কার্বনের জন্য কি কমন। তার মানে এই হাতটা এই কার্বনও পাবে, আবার কি ডান পাশের কার্বনও পাবে, মানে দোনোটা কার্বনই কি এই হাতটা পাবে। তার মানে খেয়াল করো, তার মানে এই কার্বনের সাথে তিনটা হাত অবশ্যই আছে, তাহলে এই একটা হাত কয়টা হাত আমাদের? চারটা। আবার একইভাবে এটার সাথে কয়টা হাত আছে? তিনটা, এবং এই একটা হাত আছে, তাহলে কয়টা? চারটা। তাহলে কি হবে আমাদের চারটাই নর্মালি কি ফিল আপ হয়ে গেল। আশা করি তোমরা বুঝতে পারছো। এখানে যে বন্ধনটা আছে এটা সবার জন্য কি হবে? সেম হবে, মানে সবার জন্য কি হবে আমাদের কমন হবে। ক্লিয়ার? আশা করি তোমাদের এই জিনিসটা আমি বুঝাতে পেরেছি। ওকে, বুঝছি? এই তার মানে এই কার্বনের সাথে এই যে তিনটা হাইড্রোজেন আছে এটা তিনটা হাত, আবার একই সাথে এই হাইড্রোজেনের সাথে তিনটা আছে, এটাও কি তিনটা হাত, আর মাঝখানে কয়টা আছে আমাদের একক বন্ধন। তাহলে এই বন্ধনটা ওর জন্য যা, আবার কি ওর জন্য তা যা, তার মানে কয়টা হয়ে গেল আমাদের? চারটা হয়ে গেল। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ওকে, একটু ভাঙা দেখাবো, একটু ভাঙা যদি দেখাই তাহলে জিনিসটা এরকম হবে, আমি দেখাই, অনেক বুঝতে অসুবিধা হতে পারে। দেখো ওটাকে যদি আমরা ভাঙি, মানে হচ্ছে ইথেনকে যদি আমরা ভাঙি তাহলে এরকম পাওয়া যাবে। দেখো আমরা হাইড্রোজেন দিয়ে কমপ্লিট করি জিনিসটা, সরি এখানে তো হাইড্রোজেন কার্বন আছে তাই না? হ্যাঁ, এই দেখো এই উপরেরটা আর এটা হচ্ছে সেম, এই তারপর হচ্ছে আমাদের এই আমরা এই যে এই ইথেনটার, এই যে ইথেনের গাঠনিক সংকেত থাকছে হচ্ছে এইটা, মানে হচ্ছে CH3 CH3 একটা বন্ড CH3। তাহলে দেখো এখানে এই কার্বন যদি চলে আসে, আমি একটু অন্য কালার দিয়ে তোমাদেরকে দেখাই তাহলে বুঝতে হয়তো একটু সুবিধা হবে, তাই না? কালো দিয়ে দেখে, হ্যাঁ। তাহলে দেখো এই কার্বনের জন্য এইটা কয়টা হাইড্রোজেন, একটা পাওয়া গেল, এই যে দুইটা, এই যে তিনটা, আর এই একটা কমন, তাহলে কয়টা গেল? চারটা, কমপ্লিট। একইভাবে এই কার্বনে আসো, এই একটা, আবার এই একটা, দুইটা, তিনটা, আর একটা কয়টা? চারটা, তাহলে কমন। মানে এই বন্ধনটা ওর জন্য কমন, আবার কি ওর জন্য কি কমন। এই এটা কেন শিখালাম, কারণ এখন আমাদের দেখবো কত কাজে আসে এই জিনিসগুলো। চলো তাহলে এবার আমরা নেক্সট স্টেপে চলে যাই। ওকে, তো প্রথম অ্যালকেন প্রস্তুতির প্রথম যে ধাপটা আছে সেটা হচ্ছে আমাদের কার্বন ডাইঅক্সাইড থেকে। কার্বন ডাইঅক্সাইড থেকে আমরা কিভাবে অ্যালকেন পেতে পারি। এখন আমরা যদি একটু বিক্রিয়াটা দেখি, অনেকে হয়তো বিক্রিয়া মুখস্থ করে, তো এখানে মুখস্থ করার কিচ্ছু নাই আসলে, একদম এগুলা ইজি, দেখবা যে কত ইজি লাগে তোমাদের কাছে। হ্যাঁ, ওকে, এখানে আছে কার্বন ডাইঅক্সাইড, এই যে কার্বন ডাইঅক্সাইড আছে, তারপর কি চার চার দুগুণে আট, আটটা হাইড্রোজেন আছে। এখানে কার্বন ডাইঅক্সাইড আটটা হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করে নিকেলের প্রভাবকের উপস্থিতিতে 250 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় মিথেন এবং পানি উৎপন্ন করে। কি করে? মিথেন এবং পানি। তো বিক্রিয়াটা কিভাবে হয় আসলে তুমি মনে রাখবা, তোমাকে আমি কিছু শর্টকাট শিখিয়ে দেবো। হ্যাঁ, দেখবা যে এগুলো অনেক অ্যাপ্লাই করা যাচ্ছে। এখন অনেক মনে রাখতে পারছে আমরা কিভাবে মনে রাখবো, দেখো কত সহজ ব্যাপারগুলো, তুমি ইজিলি মনে রাখতে পারবা। ইজিলি আমরা একটু কলমটা নিয়ে নিই। হ্যাঁ দেখো, মনে রাখবা যে বিক্রিয়ায় H2 আছে, কি আছে? H2 মানে হাইড্রোজেন আছে, আর হচ্ছে অক্সিজেন আছে, কি আছে? হাইড্রোজেন আর কি আমাদের অক্সিজেন। তাহলে সেখানে অবশ্যই কি পানি উৎপন্ন হয়ে যাবে। কি উৎপন্ন হবে? আমাদের পানি। শেষ। যেই বিক্রিয়ার মধ্যে বিক্রিয়ক, এটাকে আমরা কি বলি? বিক্রিয়ক। এই পুরাটাকে আমরা কি বলি? বিক্রিয়ক, তাই না? আর এটাকে আমরা কি বলি? উৎপাদ। তো বিক্রিয়কে তুমি যদি হাইড্রোজেন আর অক্সিজেন পাও, কি পাও? হাইড্রোজেন আর হচ্ছে কি অক্সিজেন, তাহলে মনে রাখবে যে অবশ্যই সেখানে কি উৎপন্ন হবে? পানি উৎপন্ন হয়ে যাবে। ওকে, এটা হচ্ছে একটা স্টেপ মনে রাখবা। এরপর আমি তোমাকে বলি তুমি কি প্রস্তুত করবে বলো তো? তুমি অ্যালকেন প্রস্তুত করবে। কি প্রস্তুত করবে? আমাদের অ্যালকেন। এখন এখানে কয়টা কার্বন আছে দেখো তো, এই বিক্রিয়কে কয়টা কার্বন আছে তুমি একটু বলো তো। এই বিক্রিয়কে একটা কার্বন, বাকি কোনো কার্বন আছে? নাই। ওকে, তাহলে তুমি এটা বুঝতে পারছো এখানে অবশ্যই যে অ্যালকেনটা পাবো বা আমরা যে অ্যালকেনটা পাবো, অ্যালকেন বলি তাহলে সুবিধা হবে, যে অ্যালকেনটা পাবো সেটা অবশ্যই কি এক কার্বন বিশিষ্ট হবে। ওকে, আমি আবার বলতেছি, তুমি বিক্রিয়কের দিকে তাকাও, মানে এই কার্বন ডাইঅক্সাইড আর এই আটটা হাইড্রোজেনের দিকে তাকাও, এখানে কয়টা কার্বন আছে? একটা। দেখো এর আশেপাশে কোনো কার্বন আছে? নাই। তার মানে এখান থেকে আমরা যে অ্যালকেনটা পাবো, যেটা অবশ্যই পাবো, এবং সেটা অবশ্যই কি এক কার্বন বিশিষ্ট হবে, এটা তুমি বুঝে নিবা। এবার তুমি তো একটু পিছিয়ে চলে আসো, তাহলে দেখো এই যে এক কার্বন বিশিষ্ট যে কার্বনটা সেটা কি হবে? মিথেন। কি হবে? মিথেন। এই যে তুমি দেখে বুঝে পারতেছো এক কার্বন বিশিষ্ট যেটা হবে সেটা অবশ্যই কি হবে? মিথেন হবে। আচ্ছা ঠিক আছে, ওকে ডান।
তাহলে এই দেখো আমরা মিথেন লিখে ফেলছি। তো এটা টেকনিকে মনে রাখতে হবে, হচ্ছে টেকনিক দিয়ে মনে রাখতে হবে। তাহলে মিথেন চলে গেল, মিথেন হয়ে গেল। হ্যাঁ, তো একটা কার্বন অবশ্যই আছে, তার মানে এখান থেকে এক কার্বন বিশিষ্ট অ্যালকেন অবশ্যই হবে এবং সেটা কি আমাদের মিথেন। এই মিথেন করার পর দেখো এটা আমি একটু মুখস্থ রাখলে সুবিধা। মুখস্থ মানে কি, মানে এটা করতে করতে অভ্যস্ত হয়ে যাবে। মিথেন আসলো, এখন মিথেনে কয়টা হাইড্রোজেন গেছে? চারটা। এখানে কয়টা হাইড্রোজেন আছে? চার দুগুণে আটটা হাইড্রোজেন আছে। তাহলে বাকি কয়টা থাকে? চারটা হাইড্রোজেন থাকে, তাই না? দেখো এখানে কয়টা হাইড্রোজেন গেছে? চারটা। এখানে চার দুগুণে আট, কয়টা আছে? এখানে আটটা হাইড্রোজেন আছে, এখানে আটটা হাইড্রোজেন আছে, চারটা বাদ চলে গেছে, তাহলে বাকি থাকে কয়টা? আমাদের চারটা হাইড্রোজেন থাকে। এখন দেখো এখানে অক্সিজেন কয়টা আছে? দুইটা। দেখো অক্সিজেন দুইটা, আর হাইড্রোজেন কয়টা আছে? চারটা। তাহলে আমরা এটাকে কিভাবে লিখতে পারি? এটাকে আমরা লিখতে পারি হচ্ছে এইভাবে, দেখো 2H2। তাহলে এখানে খেয়াল করো হাইড্রোজেন কয়টা আছে? দুই দুগুণে কত? চার। এইটার এটা গুণ হয়ে যায়, দুই দুগুণে চার, চারটা হাইড্রোজেন ফিল আপ হইলো, ওকে। এখন এই দুইটা হচ্ছে সবার জন্য কমন, মানে সামনে যে দুইটা থাকে এটা হচ্ছে সবার জন্য কি কমন। তাহলে খেয়াল করো কমন হইলে অক্সিজেনের কয়টা আছে এখানে? দুইটা, শেষ। তার মানে আমাদের বাকি ছিল অক্সিজেন কয়টা বাকি ছিল? দুইটা, আর হাইড্রোজেন কয়টা বাকি ছিল আমাদের? চারটা। তাহলে ফিল আপ হয়ে গেল। তার মানে আমি তোমাকে যে জিনিসটা বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে তুমি আগে দেখবা যে বিক্রিয়ায় বা বিক্রিয়কে কয়টা কার্বন আছে, যে কয়টা কার্বন থাকবে ওই কার্বন বিশিষ্ট অ্যালকেন উৎপন্ন হবে। এরপর দেখবা যে হাইড্রোজেন আর অক্সিজেন আছে কিনা, তাহলে তুমি কি করবা? পানি উৎপন্ন করে দিবে এবং তুমি মিলিয়ে নিবা, যেহেতু চারটা হাইড্রোজেনের সামনে দুই দিতে হবে এবং দেখো এই দুই আর এই চার, তাহলে তাদের মধ্যে কি কমন যায়? দুই কমন যায়, তাহলে দুই কমন নিবে, তারপর পানি বানিয়ে দিবে, শেষ। এই ইজি। ওকে, এরপর আমরা নিচে চলে আসি অ্যালকিন থেকে। ওকে, এটা যেহেতু আমরা পড়ি না ওইভাবে, আমরা দেখে নিচ্ছি অ্যালকিন। আমরা এখন শিখতেছি, আমরা অ্যালকেন শিখতেছি, অ্যালকেন। আর এখন কি করবো অ্যালকিন থেকে, এটা আমরা নেক্সট স্টেপে শিখবো যে অ্যালকিন কি। ওকে, তো অ্যালকিন চিনার হচ্ছে তাদের মাঝখানে দুইটা বন্ধন থাকবে, কয়টা? দুইটা। এর আগে দেখো আমরা শিখছি অ্যালকেনের বেলায় তাদের মাঝখানে কয়টা বন্ধ ছিল, এই একটা একটা মনে রাখবো। আর অ্যালকিনের যদি বলে তাহলে কয়টা বন্ধন থাকবে? দুইটা। ওকে, আচ্ছা ঠিক আছে, তাহলে দুইটা বন্ধন তাদের মাঝখানে থাকবে। এবার দেখো তাহলে তাদের হাত কিভাবে কমপ্লিট হবে, অনেকের প্রশ্ন হতে পারে যে হাত কিভাবে কমপ্লিট হয়। দেখো এখানে কয়টা হাইড্রোজেন আছে? দুইটা। তার পাশে কয়টা বন্ধন আছে? দুইটা। তাহলে দুইটা দুইটা যোগ করলে কত হয়? চারটা। দেখছো কমপ্লিট হয়ে গেছে, কিন্তু তাদের কিন্তু হাত কমপ্লিট হয়ে গেছে, এটা চেক করে নিবা। আবার এখানে কয়টা হাইড্রোজেন আছে? দুইটা। তাদের বন্ধন কয়টা আছে? দুইটা, শেষ চারটা। তার মানে দুজনের কি হাত কমপ্লিট। ওকে, এবার একইভাবে হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করাবো, নিকেল দিব। এটা হচ্ছে প্রভাবক, অনেকে বলতে পারে এটা দিতে হবে, হ্যাঁ এটা একটু মুখস্থ রাখতে হবে। প্রভাবক কি এটা আমরা পরে আলোচনা করবো, এটা বিক্রিয়ার গতিকে বৃদ্ধি করে নর্মালি, এটা আমরা পরে আলোচনা করবো, আপাতত মনে রাখো।
এবং তাপমাত্রা দিতে হবে 180 থেকে 200। দেওয়ার পর এখানে কি হবে, তুমি বের করবা কি বলতো, তুমি এখানে অ্যালকেন প্রস্তুতি বের করতেছো, এখানে কি বের করবা তুমি? অ্যালকেন, তাই না? এখানে তুমি কি বের করবা? অ্যালকেন। তাহলে অ্যালকেনের মধ্যে কি বন্ধন থাকে বলতো? একটা বন্ধন থাকে। কয়টা বন্ধন থাকে? একটাই, যে সরি একটা বন্ধন থাকবে। তার মানে এখানে কয়টা বন্ধন আছে? দুইটা। তার মানে একটা বন্ধন আমরা কি করবো এখানে ভেঙে ফেলবো। আচ্ছা, এখন কেন ভাঙবো বা কি কারণে একটু দেখি। এই পাশে চলে আসো, এখানে আমি কয়েকটা নোট দিয়ে রাখছি তোমাদের জন্য, দেখো তাহলে বুঝতে সুবিধা হবে। একক বন্ধন থাকলে সেটিকে আমরা বলি হচ্ছে সিগমা বন্ধন। এটি খুবই শক্তিশালী। তার মানে যে যৌগের ভিতরে আমরা একক বন্ধন দেখব অ্যালকেনের ভিতরে সেই বন্ধনটা কি হবে? শক্তিশালী হবে। একের অধিক বন্ধন থাকলে সেগুলো সব হবে পাই বন্ধন, এটি হচ্ছে দুর্বল। মানে একটার যদি বেশি থাকে সবগুলো আমরা কি ধরবো? পাই বন্ধন। এবং এখানে লিখছি একটি বন্ধন ভাঙলে দুটি হাইড্রোজেন দুটি কার্বনে কি হবে? যুক্ত হবে। একটি বন্ধন ভাঙলে দুটি হাইড্রোজেন দুটি কার্বনে যুক্ত হবে। তার মানে এখানে দেখো, এখানে কয়টা বন্ড আছে? দুইটা। তার মানে এইটা ভাঙা কয়টা হবে? একটা। কেন হবে? কারণ একের অধিক বন্ধন থাকলে একটা সিগমা বন্ধন আর একটা কি হবে? পাই বন্ধন। তাহলে পাই যে বন্ধনটা আছে এটা হচ্ছে দুর্বল। তো দুর্বল জিনিস আগে কি হবে? ভাঙবে। একটা বিক্রিয়ার নিয়ম হচ্ছে একদিকে ভাঙবে আরেকদিকে কি গড়বে। এখন ভাঙবে কোনটা? যে জিনিসটা দুর্বল সেটা কি হবে? ভেঙে যাবে। তাহলে বন্ধন যদি দুইটা থাকে তাহলে একটা বন্ধন থাকবে আর আরেকটা কি হবে? ভেঙে যাবে। ঠিক আছে, ওকে। তাহলে এখানে যদি ভেঙে যায় তাহলে ভেঙে গেলে কি উৎপন্ন হবে বলতো? এখানে কয়টা কার্বন আছে? দুইটা। তার মানে দুই কার্বন বিশিষ্ট অ্যালকেন উৎপন্ন হবে। দুই কার্বন বিশিষ্ট কি হবে? অ্যালকেন উৎপন্ন হবে। তো দুই কার্বন বিশিষ্ট অ্যালকেনের নামটা কি আমরা যদি দেখি, এই যে ইথেন, সেটার নাম কি হবে? ইথেন। কি হবে আমাদের? ইথেন। তাহলে চলো দেখি, এই দেখো ইথেন উৎপন্ন হয়েছে, দেখছো? তো তুমি বিক্রিয়া দেখেই কিন্তু বুঝতে পারবা, ওকে, যে যেহেতু দুই কার্বন তাহলে দুই কার্বন বিশিষ্ট অ্যালকেন উৎপন্ন হবে, আর সেটা কি হবে আমাদের? ইথেন। এখন আরেকটু সহজ করে দিই, তাহলে দেখো এখানে একটা বন্ধন ভেঙে যাবে, তাই তো? তাহলে একটা বন্ধন যদি ভেঙে যায়, আমি একটা নোট লিখছি দেখো এখানে, একটি বন্ধন ভাঙলে দুটি হাইড্রোজেন দুটি কার্বনে কি হবে? যুক্ত হবে। তাহলে এখানে যদি একটা বন্ধন ভেঙে দিই আমরা, তাহলে কি হয় দেখো কি কি থাকে। তাহলে এখানে থাকবে কত আমাদের? CH2 থাকবে, একটা বন্ধন থাকবে, আর কি থাকবে আমাদের? CH2। এখন তুমি বলো তো এখানে কার্বনের হাত কি কমপ্লিট হয়েছে? হয় নাই, কারণ এই কার্বনের সাথে দুইটা হাইড্রোজেন আছে। কয়টা? দুইটা। এই কার্বনের সাথে কয়টা হাইড্রোজেন আছে আমাদের? দুইটা। তাহলে একটা বন্ধন আছে, তাহলে কয়টা হবে? তিনটা। আবার এই কার্বনের সাথে কয়টা আছে হাইড্রোজেন আছে? দুইটা। আর বন্ধন আছে কয়টা? একটা। তাহলে কয়টা হলো? তিনটা। কিন্তু না, কার্বনে কয়টা হাত লাগবে? চারটা হাত। তাই কি হয়, একটা বন্ধন যেহেতু ভেঙে গেছে, এখানে হাইড্রোজেন কয়টা আছে? দুইটা। তাহলে কি হয়, এখানে যে দুইটা হাইড্রোজেন তারা এক এক করে একটা যুক্ত হবে এটার সাথে, আর আরেকটা যুক্ত হবে হচ্ছে এই কার্বনের সাথে। তাহলে যুক্ত যদি হয় দুইটা আছে, একটা একটা হলে এখানে যুক্ত হবে কত? 3, আর এখানে কত হবে আমাদের? 3। হ্যাঁ, তাহলে এখন দেখো মিলে গেছে, এখানে তিনটা আর বন্ধন কয়টা? একটা, চারটা। এখানে তিনটা আর বন্ধন কয়টা? একটা, চারটা। হ্যাঁ, তার মানে এই জিনিসটাকে আমরা কি বলবো আমাদের? ইথেন। একদম ইজি, দেখছো?
মুখস্থ করা কিন্তু এদিকে কিছু নাই। তার মানে বন্ধন ভাঙলে তোমার হাত মিলাতে হবে। হাত মিলাবো কীভাবে? একটা বন্ধন ভাঙলে কয়টা হাইড্রোজেন লাগবে? দুইটা, শেষ। একটা বন্ধন ভাঙলে কয়টা হাইড্রোজেন লাগবে? দুইটা। হ্যাঁ, এটা আমি লিখে দিচ্ছি। দুইটা কি করবো? দুই প্রান্ত যুক্ত করে দেবো, তাহলে দেখবে যে কি কার্বনের হাত কমপ্লিট হয়ে গেছে। এটাই হচ্ছে আসলে শর্ত। আশা করি তোমরা একটু বুঝতে পারছো। পরের স্টেপে আমরা চলে যাই অ্যালকাইন থেকে। অ্যালকাইন, ওকে, একদম ইজি, এটা একদম ইজি, পানির মতো ইজি। এবার তোমরা এগুলো নিজেরাই করতে পারবা। অ্যালকাইন, অ্যালকাইন মানে এখানে কয়টা বন্ধন থাকবে? তিনটা বন্ধন থাকবে। কয়টা? তিনটা। এটা নিয়ে আমি আরো আলোচনা করব, যাই হোক আপাতত মনে রাখবো। অ্যালকাইনে থাকবে হচ্ছে তিনটা বন্ধন। কয়টা থাকবে আমাদের? তিনটা। ওকে, আর এখানে হাইড্রোজেন কয়টা আছে আমাদের? চারটা। তাহলে অ্যালকাইন থেকেও আমরা চাইলে কি করতে পারি? আমরা অ্যালকেন প্রস্তুতি করতে পারি। কিভাবে সেটা এখন আমরা দেখব। এখন মনে রাখো এখানে কয়টা কার্বন আছে? দুইটা, শেষ। তাহলে তুমি যে অ্যালকেনটা পাবা সেটা কয় কার্বন বিশিষ্ট হবে? অবশ্যই দুই কার্বন বিশিষ্ট হবে। এখন দুই কার্বন বিশিষ্ট অ্যালকেনের নাম আমরা কি জানি? একটু আগে কিন্তু আমরা শিখছি। দুই কার্বন বিশিষ্ট অ্যালকেনের নাম হচ্ছে আমাদের কি? ইথেন। তুমি দেখো, তুমি আগেই সবকিছু জানো কিন্তু এটা হবে কি আমাদের ইথেন। তার মানে যেহেতু কার্বন কয়টা আছে? দুইটা, বলে দিলাম কার্বন দুইটা, তাহলে এখানে দুই কার্বন বিশিষ্ট অ্যালকেন উৎপন্ন হবে এবং সেটা হবে কি আমাদের ইথেন। এবার এখন এদিকে বন্ধন কয়টা আছে দেখো, তিনটা, একটা, দুইটা, তিনটা। নিয়ম হচ্ছে একটা বন্ধন থেকে যাবে, কারণ এখানে তিনটা থেকে একটা বন্ধন কি হয়? শক্তিশালী হয়, আর বাকি দুইটা কি হয় আমাদের দুর্বল হয়। তাহলে দুর্বল দুইটা কি হবে? ভেঙে যাবে। দুর্বল যে কোনো দুইটা তুমি ধরে নিবা, এটা কোনো ফেয়ার, এটা তুমি যে কোনো দুইটা ধরে নিতে পারো। তো দুইটা বন্ধন যদি ভেঙে যায় এখান থেকে, দেখো এই যে এখান থেকে যদি দুইটা বন্ধন ভেঙে যায় তাহলে আমরা কি পাই দেখো তো, CH একটা বন্ড CH। তাহলে এটা কি বাস্তবে সম্ভব? জীবনও না। কার্বন এখানে হাত কয়টা? এই একটা হাইড্রোজেন, তাহলে হাত দুইটা, এই একটা হাইড্রোজেন, একটা বন্ড, তাহলে দুইটা হইলো? হইলো না। হ্যাঁ। এখন পিছনে এক শিখছি আমরা যে একটি বন্ধন ভাগলে কয়টি হাইড্রোজেন? দুইটি হাইড্রোজেন, দুটি কার্বনে কি হবে? যুক্ত হবে। তাহলে এখানে কয়টা হাইড্রোজেন, কয়টা বন্ধন ভাগছে? দুইটা। তাহলে কয়টা হাইড্রোজেন যুক্ত হবে? চারটা। একটা বন্ধন ভাঙলে হাইড্রোজেন যুক্ত হবে দুইটা, দুইটা বন্ধন ভাঙলে হাইড্রোজেন যুক্ত হবে কয়টা? চারটা। হ্যাঁ, তার মানে চারটা কিভাবে যুক্ত হবে বলো তো? তার মানে চারটা এরকমভাবে যুক্ত হবে যেন তাদের হাতগুলো কি থাকে? নর্মাল থাকে, ঠিক আছে? ওকে, তাহলে এখানে যুক্ত হবে কয়টা? দুইটা হাইড্রোজেন, ঠিক আছে? আবার একইভাবে এখানে যুক্ত হবে কয়টা? দুইটা হাইড্রোজেন। তাহলে আগে ছিল একটা, আর দুইটা যুক্ত হলে কয়টা হবে? তিনটা। আগে ছিল একটা, দুটো যুক্ত হলে কত হবে? তিনটা। হ্যাঁ, তাহলে এটাকে আমরা কি বলবো? আমরা ইথেন বলবো। কি বলবো আমরা? ইথেন। দেখো কত ইজি, তাই না? হ্যাঁ, তাহলে এইভাবে মনে রাখতে হবে। মনে রাখবা বন্ধনের ব্যাপার স্যাপার চলে আসবে। যখন তিনটা বন্ধন থাকবে দুইটা বন্ধন ভেঙে যাবে, যখন দুইটা বন্ধন থাকবে একটা বন্ধন কি হবে? ভেঙে যাবে, কারণ দুর্বলগুলা আগে ভাঙবে, এটা হচ্ছে নিয়ম। তো সিঙ্গেল বন্ডগুলো সবসময় শক্তিশালী হয়, আর একের অধিক বা একটার বেশি যদি বন্ড থাকে তাহলে সেগুলো কি হয়? দুর্বল হয়। তাহলে সেগুলো কি হবে? ভেঙে যাবে। ভেঙে সেখানে কি হবে? হাইড্রোজেন যুক্ত হবে, কার্বনের হাত ফিল আপ করবে এবং সেই অ্যালকেনটা কি হবে? উৎপন্ন হবে। এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আমাদের ডিকার্বক্সিলেশন।
ওকে, ডিকার্বক্সিলেশন। আচ্ছা, এটার শর্ত হচ্ছে মনে রাখবা, এখানে একটি কার্বন কমে যাবে উৎপাদে, উৎপাদে কি হবে? একটি কার্বন কমে যাবে। ওকে, আমি বলে দিচ্ছি আবার মনে রাখি, ডিকার্বক্সিলেশন মানে হচ্ছে হ্রাস, অর্থাৎ বিক্রিয়কে যে কয়টা কার্বন থাকবে উৎপাদে, তার বিক্রিয়কে যদি দুইটা কার্বন থাকে উৎপাদে হবে হচ্ছে এক কার্বন, বিক্রিয়কে যদি তিনটা থাকে উৎপাদে হবে হচ্ছে কয়টা? দুইটা কার্বন। ওকে, আচ্ছা তাহলে এখানে একটু আমরা দেখি, দেখো এখানে এটাকে বলে হচ্ছে সোডিয়াম ইথানয়েট, অর্থাৎ ডিকার্বক্সিলেশন বিক্রিয়াটা হচ্ছে নির্দিষ্ট। কি কি থাকবে এখানে? যে কোনো একটা লবণের ইথানয়েট থাকবে, আর এটা কি আমাদের সোডিয়াম হাইড্রোক্সাইড, আর এটা হচ্ছে কি আমাদের ক্যালসিয়াম অক্সাইড। এই উপাদানগুলো আমাদেরকে অবশ্যই লাগবে এই বিক্রিয়াটা ঘটানোর জন্য। তো এটা আপাতত আমাদের একটু কি মনে রাখতে হবে, সহজ কথা। ওকে, আচ্ছা তাহলে কি কি থাকবে? একটা ইথানয়েট থাকবে, এটা সোডিয়াম ইথানয়েট হইতে পারে, ইথানয়েট তো এখানে প্রোপানয়েট হইতে পারে, মিথানয়েট হইতে পারে, অনেক কিছু হইতে পারে। আপাতত তুমি এইটুকু মনে রাখো, আমরা দেখবো আস্তে আস্তে। তাহলে একটা সোডিয়ামের ইথানয়েট থাকবে, সোডিয়াম থাকবে একটা, আর এখানে থাকবে কি সোডিয়াম হাইড্রোক্সাইড থাকবে, আর এখানে কি থাকবে ক্যালসিয়াম অক্সাইড থাকবে, আর এখানে কি একটা তাপ থাকবে। এখন নিয়ম হচ্ছে কি, এখানে কার্বন কয়টা আছে আমাদের? দুইটা। কয়টা আছে? দুইটা। তাহলে একটা কার্বন এখান থেকে কি হবে? কমে যাবে। তাহলে কমে গেলে উৎপাদে কয়টা কার্বন পাবো আমরা? একটা। আচ্ছা এখন তুমি আমাকে বলো, এই একটু আগে কি শিখছি, যে বিক্রিয়কে যে কয়টা কার্বন থাকবে উৎপাদে ওই কার্বন বিশিষ্ট কি হবে? অ্যালকেন উৎপন্ন হবে। এখন বিক্রিয়কে আছে দুইটা কার্বন, কিন্তু এই নিয়ম অনুযায়ী একটা কার্বন কি হবে? কমে যাবে। তাহলে একটা কার্বন কমে গেলে বিক্রিয়কে কয়টা থাকবে? একটা। তাহলে উৎপাদে কয় কার্বন বিশিষ্ট কার্বন পাবো? অ্যালকেন পাবো আমরা এক কার্বন বিশিষ্ট। তাহলে এক কার্বন বিশিষ্ট অ্যালকেনের নাম কি জানি আমরা? মিথেন। শেষ। দেখো এটা পয়েন্ট আসলে এগুলো, হ্যাঁ। তাহলে এটা কি পাবো আমরা? মিথেন পাবো। কি পাবো আমরা? মিথেন। আমি আবার বলতেছি, এখানে কার্বন কয়টা আছে? এই একটা আর হচ্ছে কি এই একটা। নিয়ম হচ্ছে এখান থেকে একটা কার্বন কি হবে? বাদ চলে যাবে। তাহলে একটা কার্বন বাদ চলে থাকবে কয়টা? একটা। এই এক কার্বন বিশিষ্ট কি হবে? আমাদের অ্যালকেন উৎপন্ন হবে। এবং এক কার্বন বিশিষ্ট অ্যালকেনের নাম কি হবে আমাদের জানি? আমরা জানি এক কার্বন বিশিষ্ট নাম কি? এই নাম কি বলো? এই যে এক কার্বন বিশিষ্ট নাম কি আমাদের? মিথেন। শেষ। তো এগুলো জানলেই হবে। দেখছো এই মিথেন। এখন তুমি বিক্রিয়াটা মিলাবো কি? অনেকেরও প্রশ্ন হতে পারে, স্যার আমরা মিলাবো কীভাবে বিক্রিয়াটা? আচ্ছা চলো আমরা দেখি একটু, হ্যাঁ মিলাই কীভাবে। দেখো দেখো এখানে এই সোডিয়াম আছে, একটা সোডিয়াম আর একটা সোডিয়াম, দুইটা সোডিয়াম মিলে হবে কত আমাদের? Na2 হবে। কি হবে আমাদের? Na2। এবার দেখো কার্বন, এখানে কিন্তু কার্বন আছে একটা, কার্বন আছে। এই কার্বনটা কি হবে?
উৎপাদে কিন্তু উৎপন্ন হবে। মানে আমি তোমাকে যেটা বোঝাতে চাচ্ছি, অনেকে হয়তো বলতে পারে স্যার কার্বন তো দিকে আছে, হ্যাঁ আছে, কিন্তু এটা তো অ্যালকেনের ভিতরে না। মানে আমরা যে অ্যালকেনটা তৈরি করব এটা অ্যালকেন থাকবে হচ্ছে এক কার্বন বিশিষ্ট, এরপরে কার্বন নিয়ে তুমি যা ইচ্ছা করো, বিক্রিয়া থেকে আর কার্বন ফুরুত করে চলে যাবে না, অবশ্যই উৎপাদে উৎপন্ন হবে, এটা অন্য একটা পর্যায়ে মানে অন্য একটা যৌগের সাথে কাজে লাগবে। তাহলে দেখো এখানে সোডিয়াম 2 নিলাম, তাহলে এখানে একটা কার্বন আছে, আর এখানে অক্সিজেন কয়টা আছে দুইটা, আর একটা কয়টা তিনটা, তাই না? তাহলে আমরা সি লিখলাম, আর অক্সিজেন কয়টা আমাদের তিনটা, তাহলে এটার নাম কি আমাদের সোডিয়াম কার্বনেট। এই ঠিক আছে। আচ্ছা তাহলে এখানে কয়টা হাইড্রোজেন আছে? এই একটা হাইড্রোজেন, আর এখানে কয়টা হাইড্রোজেন? তিনটা। তাহলে এই হাইড্রোজেনটা এই তিনটার সাথে কি হবে আমাদের যুক্ত হবে, তিনটার সাথে যুক্ত কি হবে আমাদের CH4 হয়ে যাবে। দেখছো একদম ইজি কিন্তু, একদম ইজি। আমি আবার একটু মুছা দিয়ে বুঝাই তোমাদেরকে ব্যাপারটা, দেখো মুছা দিয়ে একটু বুঝাই, দেখো একদম ইজি কিন্তু ব্যাপারগুলো। দেখো এখানে কার্বন কয়টা আছে দুইটা, উৎপাদে এক কার্বন বিশিষ্ট অ্যালকেন তৈরি হবে, সেটা হবে কি আমাদের মিথেন। কীভাবে মিথেনটা উৎপন্ন হলো দেখো, এখানে একটা হাইড্রোজেন আছে, আর এখানে কি আছে আমাদের CH3 আছে, তাহলে এই এইচটা যায় এইচের সাথে যুক্ত হবে, তাহলে কি হবে আমাদের CH4। শেষ, একটা স্টেপ গেল। ওকে, এবার অন্য একটা কালার দিয়ে আমরা দেখে, আমরা একটু সবুজ কালার দিয়ে দেখাই। ওকে, এখন এখানে কয়টা কার্বন আছে একটা, আর এখানে অক্সিজেন কয়টা আছে এই দুইটা, আর এই একটা কয়টা তিনটা, আর সোডিয়াম কয়টা আছে দুইটা। এটা নিয়ে একটা যোগ হয়ে যাবে, সোডিয়াম দুইটা লিখবা Na2, ওকে Na2, আর কার্বন এখানে কয়টা আছে একটা লিখলাম, অক্সিজেন কয়টা আছে তিনটা, তাহলে কি হবে CO3, sodium carbonate. শেষ। হ্যাঁ একদম ইজি কিন্তু। তো এইভাবে আসলে আমরা দেখো সহজেই যদি তোমাকে কোশ্চেনে বিক্রিয়াও দেওয়া থাকে, অবশ্যই দেওয়া থাকবে, এটা তুমি সহজেই কি করবে উৎপাদে কনভার্ট করতে পারবে। তার মানে ডিকার্বক্সিলেশনটা একটু মনে রাখতে হবে যে বিক্রিয়কে দুইটা কার্বন থাকবে, উৎপাদে এক কার্বন বিশিষ্ট কী হবে অ্যালকেন উৎপন্ন হবে। ওকে, তো এটা এই বিক্রিয়ার জন্য। এছাড়া বাকি যে বিক্রিয়াগুলো আছে সবগুলো সেম। যেমন এখানে উপরেটা দেখো অ্যালকাইন থেকে যখন আমরা বের করছি কার্বন কয়টা ছিল দুইটা, তাহলে কয় কার্বন বিশিষ্ট অ্যালকেন উৎপন্ন হয়েছে দুই কার্বন বিশিষ্ট, কিন্তু এই বিক্রিয়াটা এক কার্বন বিশিষ্ট কি অ্যালকেন উৎপন্ন হবে।